সরকারকে আহ্বান করব, দুঃসাহস থাকলে ঘোষণা দিন যে ইসরায়েলের সাথে কি সম্পর্ক আছে, ঠিক কিনা বন্ধুগণ?
শেখ চরমোনাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে ইসরায়েলি অব্যাহত আগ্রাসনের প্রতিবাদ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব এবং ঢাকা মহানগর উত্তর সংগ্রামী সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা ইমতিয়াজ আলম, উপস্থিত আজকের সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, উপস্থিত সংগ্রামী মহাসচিব, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, নগর নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ ভাই বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আমরা কেন একত্রিত হয়েছি সকলেই জানি। আজকে যারা অমানবিক নির্যাতন করছে মানুষের উপরে, এদেরকে কাগজে মানুষ বলা হলেও আমরা তাদেরকে মানুষ বলতে পারি না। যারা এই হামলা মামলার পক্ষে যারা অত্যাচার করছে, এরা বিশ্ব জানোয়ার ছাড়া আর কিছু হতে পারে না। সামান্যতম মানবতা বোধ থাকলে এভাবে একজন মানুষ আর একজন মানুষের উপরে কখনোই অত্যাচার চালাইতে পারে না। আমাদের কথাবার্তা স্পষ্ট। আমরা সরকারকে বলতে চাই, আপনি ওই স্পষ্ট করেন, বাহিরে মিষ্টি মিষ্টি কথা বলেন, আপনার ছাত্র সংগঠন দিয়ে প্রোগ্রাম করান, আর ওদিকে এক্সেপ্ট ইসরায়েল তুলে দেন। আমাদেরও সন্দেহ হয়েছে, নির্বাচনের আগে আপনার মহাসচিব যেরকম বলেছিল তলে তলে সব হয়ে গিয়েছে, আমাদেরও ধারণা ইসরায়েলের সাথেও আপনাদের তলে তলে অনেক সম্পর্ক আছে। কাজেই তলে তলে সমস্ত সম্পর্ক ছিন্ন করুন। আমরা প্রস্তুত রয়েছি। বাংলাদেশ থেকে সেনাবাহিনী যদি পাঠানো যায় মুসলমানদের পক্ষে, আমরা চাই যে আপনি সেটা প্রেরণের ব্যবস্থা করুন। এদেশের লাখো কোটি যুবক এবং মুসলমানেরা মুসলিম ভাই বোনদের পক্ষে তাদের জীবন উৎসর্গ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
প্রিয় ভাইয়েরা আমার, আসুন আগামী দিনে আমরা বিশ্ব নেতাদেরকে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে এই হামলা মামলা বন্ধ করুন এবং দখলদাররা যেই জায়গা জমি দখল করে রয়েছে মুসলমানদের, অনতিবিলম্বে সেগুলি থেকে তাদেরকে উচ্ছেদ করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র বিশ্ব মানচিত্রে আবার পুনরায় ঘোষণা করুন। এই দাবি আমরা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী জনতা, ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক অব্যাহত বর্বর হামলার প্রতিবাদ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونشكره ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি শায়েখে চরমোনাই, কেন্দ্র নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, আমি আল্লাহ পাকের কালাম থেকে কিছু তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এখানে বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, যে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি। এটা কোরআনে পাকের কথা। এর পরের স্তরে বলছেন ওয়াল্লাযিনা আশরাকু, যারা মুশরিক তারা হলো মুসলমানদের শত্রু। অন্যথা আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে মুমিনেরা, তোমরা ইহুদি খ্রিস্টানকে কখন বন্ধু হিসেবে গণ্য করবে না। তোমাদের কেউ যদি বন্ধু হিসাবে গণ্য করে তারাও ওদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন আমরা সারা বিশ্বের অবস্থা দেখতে পাই, বিশেষ করে মুসলিম রাষ্ট্রের যারা নেতা রয়েছেন অনেকেই নিজেদের ক্ষমতার লোভে ওরা কিন্তু ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানানো শুরু করেছে, মুশরিকদেরকেও করছে। আমাদের দেশের কথা ভাবেন যে মুশরিকদেরকে বন্ধু বলতেই হবে, যতই ওরা আমাদের সীমান্তে বাংলাদেশের হত্যা করুক, এরপর তাদেরকে বন্ধু বলাই লাগবে। এই যে কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব আসছিল, তার 2 দিন আগেও কিন্তু দুইজন বাংলাদেশকে হত্যা করা হলো, লাশও নিয়ে গেছে তারা। এরপরও তাদেরকে বন্ধু বলা লাগবে। এখানে আমাদের হচ্ছে ব্যর্থতা। আল্লাহ পাক যাদেরকে দুশ্মন হিসেবে গণ্য করেছেন আমরা বন্ধু বানাতে চাই। আমরা স্পষ্ট বলতে চাই, সরকার খুশিও হতে পারে, অখুশিও হতে পারে, যারা নাকি আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, আমাদের ভাইদেরকে হত্যা করে, যাই বলুন না কেন, তাদেরকে আমরা বন্ধু হিসেবে বলতে পারি না। আরেকটা দেখবেন, মানব অধিকারের স্লোগান কিন্তু অনেকেই দেয়, মানব অধিকারের কথা বারবার বলে। দেখবেন যারা মানব অধিকারের কথা বেশি বলে ওরাই কিন্তু মানুষকে হত্যা করে। হাজার হাজার ফিলিস্তিনি ভাইদেরকে হত্যা করা হলো, দেখবেন ওরা চুপচাপ, বরং ওদেরকে সহযোগিতা করে যারা আক্রমণ করেছে। এই জন্য একদল হয়েছে জালেম, আরেক দল হয়েছে মাজলুম। আমরা সবসময় ঘোষণা দিয়ে থাকি আমরা মাজলুমের পক্ষে আছি। যারাই নাকি জালেমের পক্ষে থাকবে তারাও আমাদের দুশ্মন, তারাও আমাদের শত্রু। তাদের বিরুদ্ধে অবস্থান আমরা এখন নিচ্ছি, আগামীতে নেব, ওদের কোনো ছাড় নাই। আর সর্বশেষ বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশের অবস্থা, কিছু বুদ্ধিজীবী আছে। বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেঁচে ওরা জীবিকা উপার্জন করে। দেখবেন মাঝে মধ্যে ওকে পাওয়া যায়, মাঝে মধ্যে গোপন হয়ে যায়। এই যে ফরিদপুরে দুইজন ভাইকে হত্যা করা হলো নির্মম ভাবে, দেখেন ওরা কিন্তু খুঁজে পাবেন না কোথায় আছে, বাংলাদেশে না বাইরে, বেঁচে আছে না মরে গেছে, এটা খুঁজে পাওয়া যাবে না। আবার দেখবেন কোন জায়গায় ব্যভিচারের কারণে গ্রাম্য মুরব্বীরা সামাজিক বিচারের জন্য দু একটা বেত্রাঘাত করলে আবার কিন্তু টকশোতে চলে আসবে। অর্থাৎ সভ্যতা, শালীনতা, ভদ্রতা যেখানে আছে ওদেরকে খুঁজে পাওয়া যাবে না, ওদেরকে পাওয়া যাবে জালেমের পক্ষে, যারা নাকি মুসলমানদের ইসলামদেরকে হত্যা করতে চায়, শেষ করতে চায়। আমরা মুসলমানের পক্ষে, দেশের পক্ষে, জাতির পক্ষে তথাকথিত যারা মানব অধিকারের কথা বলে ওদেরকে ধিক্কার জানাই। আগের আমরা সতর্ক থাকবো, যে কোনো কর্মসূচি আমরা ইনশাআল্লাহ ময়দানে নেমে আসবো। আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ফিলিস্তিনে অব্যাহত ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সংগ্রামী জনতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাথী বন্ধুগণ, আপনারা জানেন ইসরায়েল বারবার এবং আমেরিকা এবং জাতিসংঘ সহ এদের অবহেলায় আমাদের ফিলিস্তিনের শিশুদের উপর হামলা করেছে, আমাদের নারীদেরকে হত্যা করা হচ্ছে, মসজিদ গড়িয়ে দিয়েছেন, হাসপাতাল গড়িয়ে দিয়েছেন, বাড়িঘর গড়িয়ে দিয়েছেন, সেখানে বসবাসের মতো কোনো জায়গা নাই, খাওয়ার পানি নাই, ক্ষুধা নিবারণের মতো খাদ্য নাই। তারপরও ক্ষুধার্ত মানুষের উপর নরঘাতক নেতানিয়াহুর নির্দেশে বারবার আক্রমণ চালানো হচ্ছে।
গত কয়েকদিন যাবৎ মিশরের মধ্যস্থতায় কায়রোতে একটি আলোচনা চলছিল। নেতানিয়াহুর সেই নর পশুর এক কর্মের কারণে যুদ্ধবিরতির সেই আলোচনা ভেস্তে গিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমরা নিন্দার প্রতিবাদ করতে চাই না। আমাদেরকে একটি জিহাদে অবতীর্ণ হতে হবে ফিলিস্তিন রক্ষার জন্য। ফিলিস্তিনের বাইরের ত্রাণ প্রয়োজন নয়, তাদের অস্ত্র দরকার। অতএব আসুন সবাই মিলে ফিলিস্তিন রক্ষার জন্য, আল আকসা রক্ষার জন্য আমাদেরকে অস্ত্র হাতে তুলে নিতে হবে। বাংলাদেশ সরকারকে বলতে চাই, অ্যাকসেপ্ট ইসরায়েল বাদ দিয়েছেন, আমরা প্রতিবাদ করেছি। প্রধানমন্ত্রী বলেন আপনি নাকি ফিলিস্তিনের পক্ষে বলেন, উপরে উপরে বলবেন, তলে তলে খাতির করবেন, এটা হতে দেওয়া যায় না। মানুষ বুঝে ফেলেছে, উপজেলা নির্বাচন করেছেন, সংসদ নির্বাচনের মতো উপজেলা বর্জন করেছে। অতএব আপনি প্রধানমন্ত্রী একজন বর্জিত প্রধানমন্ত্রী হিসাবে স্বীকৃতি পেয়েছেন। সাথী বন্ধুগণ, ইসরায়েলি পণ্য আর বয়কট নয়, আমরা ইসরায়েলি পণ্য বাংলাদেশে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। সৌদি আরব, জর্দান, আরব আমিরাত সহ মিশর, কুয়েত, যারা ইসরায়েলের চতুর্দিকে আছেন, আমরা তাদের কাছে দাবি জানাই, ইসরায়েলকে অনুরোধ করা লাভ হয় না। হিংস্র পশুকে যেরকম বাঘকে যদি বলেন তুমি খাইও না, সে খাবে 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 খাবে। ইসরায়েল নরপশুর দেশে পরিণত হয়েছে। অতএব আপনারা আকাশপথ বন্ধ করে দিন, ইসরায়েলের সব প্লেন বন্ধ করে দিন, আপনাদের আকাশ সীমায় যেন না উঠতে পারে। তাদের পণ্যবাহী, অস্ত্রবাহী সকল জাহাজ বন্ধ করে দিন, তাহলে ইসরায়েল যুদ্ধ বিরতিতে রাজি হবে, যুদ্ধ বন্ধ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ফিলিস্তিনে অব্যাহত ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির, এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল, মানবতাবাদী সংগ্রামী জনতা আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসলে দেখেন, ফিলিস্তিন এক স্বাধীন রাষ্ট্র, অবৈধভাবে ইহুদিরা দখল করেছে। এখন দখলদার মুক্ত আমরা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনকে দেখতে চাই। ইসরায়েল কোথায়? মিডল ইস্টের মধ্যে চারো আরব কান্ট্রির মাঝখানে। এদেরকে তো আরবরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে, কিন্তু পারছে না কেন? গজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধ। দেখেন, ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনোদিন পারে না, পারাও সম্ভব না, পারবে না। কেন? যেই জাতি রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, সেই জাতির সাথে কেউ জিততে পারে না। কিন্তু তা সত্ত্বেও আজকে হারছি কেন? গজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধের ভিত্তিতে। দেখেন, আজকে পত্রিকায় দেখেন রিপোর্ট, ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি। এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে, কিভাবে এসছে? জনগণের ভোটে আসে নাই, ইসলামিক পদ্ধতিতে আসে নাই। আগের থেকেই ইসরায়েলের দোসররা তাদেরকে ক্ষমতা বসিয়েছে, তাদেরকে কন্ট্রোল করেছে, মেধা ধোলাই করছে, ধর্মীয় যেই চেতনা ছিল সেটাকে নস্যাৎ করছে। সেখানে কি করছে? অপসংস্কৃতি চালু করছে, ওদের ইমানকে ধ্বংস করছে। যদিও লেফাসে দেখবেন জুব্বা জাব্বা আল খেল্লা পরা, আসলে ওরাই হলো ইহুদিদের সবচেয়ে বড় বড় দালাল। প্রথম দালালদেরকে চিহ্নিত করতে হবে। এই দালাল কারা? আমাদের দেশে নব্য দালাল আছে। যেমন দেখবেন কেউ ইসরায়েলের বিপক্ষে কথা বলে, ফিলিস্তিনের পক্ষে কথা বলে, অথচ পাসপোর্টের মধ্যে অ্যাকসেপ্ট ইসরায়েল যেটা লিখিত ছিল সেটাকে তুলে দিয়েছে। অথচ আজকে ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে। যেমন আমি বললাম যে জমি তোমার, জমি তোমার, অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি, মুখে বলছি তোমার, আর লিখে দিয়েছে অন্যকে। এর চেয়ে বড় মোনাফিক আর কেউ হতে পারে না। যে পাসপোর্টের মধ্যে লেখা ছিল ইসরায়েলের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, এদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় না, ইসরায়েলের কোনো দূতাবাস এদেশে থাকবে না, আমরা ইসরায়েলে যাব না, সেই পাসপোর্টের মধ্য থেকে যখন তুলে দেওয়া হয় অ্যাকসেপ্ট ইসরায়েল, তার মানেটা কি? যে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান ইসরায়েলের বিপক্ষে, কাজী তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে, কিন্তু তলে তলে তাদের সাথে পুরোপুরি সবকিছু সেট হয়ে গেছে, কন্ট্রাক্ট হয়ে গেছে।
আমি শেখ হাসিনাকে বলতে চাই, যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন, ফিলিস্তিনের পক্ষে থাকেন, তাহলে আপনি ইসরায়েলের বিপক্ষে একদল সৈন্যবাহিনী গঠন করুন, একদল মুজাহিদ আপনি গঠন করুন, আপনি লিস্টি করুন আপনার তত্ত্বাবধানে, আপনি লিস্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায়। আপনি লিস্টি করুন, দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতাবাদী, শুধু মুসলমান না, যারা মানুষের পক্ষে, মানবতার পক্ষে, তারা ওই হিংস্র জালেম ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে, ওদের বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করবে, ওই দেশ থেকে তাদেরকে উৎখাত করবে ইনশাআল্লাহ। এই কাজটা আপনি করুন, তাহলে মনে করবো আপনি ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে। আর আমাদের দাবি থাকবে ইসরায়েলি পণ্য বয়কট নয়, বাংলাদেশে ইসরায়েলের কোনো পণ্য ঢুকতে দেওয়া হবে না। আইন করে নিষেধ করতে হবে, ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এটা আইন করুন, তাহলে আমি বলবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে। ঈদের সময়, রমজানের সময় ইসরায়েল বিমান আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে নামলো কিভাবে? এর জবাব বাংলাদেশের জনগণ চায়, গোটা দুনিয়ার মানবাধিকার মানুষ চায়। আপনি ইসরায়েলের বিপক্ষে, ইসরায়েলের বিমান আপনার অনুমতি ব্যতীত এই ভূখণ্ডে নামলো কিভাবে? তার মানে হলো এই তলে তলে সবকিছু হয়ে গেছে। প্রিয় ভাইয়ার আমার, আজকে বাংলাদেশ থেকে ইসলাম মুসলমানকে উৎখাত করা ষড়যন্ত্র চলতেছে, আজকে ভূখণ্ডকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে। আজকে বন্ধু বন্ধু বলে যাদেরকে আপন করতে চাই, তারা আমাদের বুকের উপরে বারবার গুলিবিদ্ধ করবে, আমাদের ভূখণ্ড দখল করার ষড়যন্ত্র করবে, এদেশের সংস্কৃতি ইসলামকে নষ্ট করার ষড়যন্ত্র করবে, এদেশের মানুষকে গোলাম বানাবার চক্রান্ত করবে। এদেশের মানুষ তা মানতে পারে না, পারে না, পারে না। কাজী শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, ইসরায়েলের দোসরদের বিরুদ্ধে যে ভারত ইসরায়েলের পক্ষে নিয়েছে, ইসরায়েলের পক্ষে কথা বলেছে, ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে, সে ভারতকেও বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে না। শত্রু শত্রু আমার বন্ধু, শত্রুর বন্ধু আমার শত্রু। যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে, তাহলে ভারত ইসরায়েলের পক্ষে, সে আপনার বন্ধু হয় কিভাবে? এই প্রশ্নের জবাব দেন। আসলে তো তলে তলে সব হয়ে গেছে, সব রাজনীতি, সব বাহ্যিকতা। না, জনগণ তা মানতে পারে না। আসুন আমরা সম্মিলিত ভাবে আজকে সরকারের কাছে দাবি জানাই, আপনাকে লিস্টি করতে হবে বাংলাদেশ থেকে কত যোদ্ধা ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে, সেই যোদ্ধা থেকে লিস্টি করে আপনার খরচে থেকে পাঠিয়ে দেন। আমরা যুদ্ধ করতে চাই।
চাই, বাংলাদেশের তাড়ানো নয়, গোটা দুনিয়াকে তাড়াতে চাই। আপনি লিস্ট করুন, যদি আপনি লিস্টি করেন তাহলে আমি মনে করব আপনি ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। আসুন আপনি সৈন্য পাঠান, বাংলাদেশ থেকে ভীষণে গোটা দুনিয়ার মধ্যে সৈন্য যায়, আপনার ফিলিস্তিনের পক্ষে সৈন্য পাঠান। এদেশের জনগণ আপনার পক্ষে থাকবে, এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে, আপনার কথা মনে রাখবে। আপনি পদক্ষেপ গ্রহণ করুন যে বাংলাদেশের এত প্লাটুন সৈন্য আগামী অমুক তারিখ ফিলিস্তিনের পক্ষে দখলদার ওই জালেম খুনি ইসরায়েলের বিপক্ষে তারা যুদ্ধের জন্য রওনা করবে। গোটা দুনিয়ায় আপনার ইতিহাস হয়ে থাকবে। আমরা এটা দেখতে চাই। আমাদের বাংলাদেশের যোদ্ধারা, জুয়ানরা, সৈনিকরা তারা জালেমের বিরুদ্ধে, মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে। আমরা দোয়া করব, আমরা তাদের সাথী হব এবং তাদের যত সহযোগিতার প্রয়োজন আমরা সহযোগিতা করব। আর বাংলাদেশ সরকারকে আর একটা দাবি জানাতে চাই, আপনি অবৈধ সরকার যদিও, তারপরে যেহেতু আছেন, বলতেই হয় আপনাকে, আপনি একটা কাজ করুন, ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য, নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য, আজকে যারা বাচ্চারা ধুকে ধুকে না খেয়ে মরছে, পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে, রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে, তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান, ডাক্তারি টিম পাঠান, সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন। তাহলে মনে করব আপনি ফিলিস্তিনের পক্ষে, ওই মাজলুমদের পক্ষে, জালেমদের বিপক্ষে। আসুন আমরা সম্মিলিতভাবে ইসরায়েলকে বয়কট করি, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে আজকে ইনশাআল্লাহ। যখনই আমাদের প্রয়োজন হবে, সুযোগ হবে, ইসরায়েলের বিপক্ষে যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়ে সবাই রাজি আছে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আগামী শুক্রবার জেলায় জেলায় এবং মহানগরীতে বিক্ষোভ মিছিল করা হবে ইনশাআল্লাহ। আর ফরিদপুরের যে শ্রমিক ভাইয়েরা হত্যা হয়েছে, আজও সেই খুনিদেরকে অ্যারেস্ট করতে সরকার পারে নাই, ব্যর্থ হয়েছে। যদি সরকার তাল বাহানা করে, তাহলে ইনশাআল্লাহ ফরিদপুরে আমরা বিশাল জনসভার ঘোষণা দেব। গোটা দক্ষিণ অঞ্চলের মানুষ একত্রিত হয়ে আমরা এই খুনিদের বিপক্ষে আন্দোলন করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে মাজলুমের পক্ষে থাকার তৌফিক দান করেন। এখন আমরা সবাই মিছিল অংশগ্রহণ করি।
নারায়ে তাকবীর। জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, আল-আকসা আল-আকসা, জিন্দাবাদ জিন্দাবাদ, my love my love, ফিলিস্তিন ফিলিস্তিন, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম। নারায়ে তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। চাই।
আমার ভাই মরছে কেন?
দুনিয়ার চামড়া দালালি আর করিস না, তোর চামড়া থাকবে না। দালালি আর করিস না।
বলতে পারলাম না।
বাইরে গেছে তো ভাই, যাবেন না?